উফ কি গরম, কি গরম।
আর লাইট জ্বালা।
লাইট জ্বালাস না বাবান, লাইট জ্বালাস না। চলে এসেছি আমরা জামাইষষ্ঠীর খাবার খেতে। ওটা কি হচ্ছে? কটা বাজে এখন? এখন প্রায় 11:30টার মতো বাজে। আমরা এইমাত্র এলাম, কারণ কি তাড়াতাড়ি আসতে পারিনি। TRISANU স্কুল ছিল, ওকে স্কুল থেকে নিয়ে তারপর আমরা এলাম। আর যা গরম, ও চলে এসেছে ওর পাপা সাইকেলে, আর আমি একা অটোতে এসেছি। আর আমার হাতে লেগে গেছে অটোতে, এখানটা সামনে বসেছিলাম, আর ব্যাগ ছিল তিনটে আমার কাছে। কি কি কেটে গেছে? কি করে পড়ে গেছিস তাহলে?
বোতলে খোঁচা।
বোতলে খোঁচা লেগেছে? দেখি, দেখুন কখন কখন দেখুন স্কুলে কেটে এসছে।
এই একটু ফুলে গেছে। কাটা ভালো, জোর হবে।
কাটা ভালো নাকি গায়ে জোর হবে? আমারও লেগে গেছে এখানটা, ব্যথা করছে খুব বাঁ দিকটা। আর জামাই তো এসেই এই যে নতুন জামা প্যান্ট সব খোলা হয়ে গেছে, এত গরম হচ্ছে।
ভেতরে
আজকের দিন একটু বৃষ্টি হতে পারতো, তাহলে জামাই একটু শান্তি করে খেত।
মুখটা ধুয়ে গেঞ্জিটা খোল,
আর রক্ত বন্ধ।
গেঞ্জিটা খোল।
কখন হলো এটা? স্কুলে হয়েছে না?
ব্রেক।
কি করছিলিস, লাফালাফি করছিলিস ব্রেক টাইমে?
জল খেতে এরকম করে
কেউ ধাক্কা মেরেছে? জল খাচ্ছিলিস যখন কেউ ধাক্কা মেরেছে?
না,
বোতলে ঢাকনা ভাত করে এরকম করতে না মুখে লাগে হয়। যা মুখ গেঞ্জিটা খোল, গেঞ্জিটা খোল।
কে জানে। ঝাল টাল কিছু খেতে পারবে এবার? এমনি ঝাল খায় না।
আমি খেতে পারবো।
আচ্ছা বাবা খাস তুই।
আগে একবার হয়েছে,
এখন নিজে লাগিয়েছিস না, এটা যদি আমার হাত দিয়ে বা কিছুতে লাগতো তাহলে ব্যাস হয়ে যেত।
তুমি লাগিয়েছো দুবার খামচি দিয়ে।
মা লাগিয়ে দি, আমি নাকি ওকে খামচিয়ে দিয়েছি।
এবার যে নখগুলো
নখ কাটা যাবে না।
এইখানে এইখানে একবার খামচি যায়, এই পেছনে একবার।
আবার বিছানার উপরে গিয়ে শুয়ে পড়ছে।
এই বাবা হাত পা ধো আগে, হাত পা ধো। চ তোর মিমি কি করছে দেখবি, আয় তাড়াতাড়ি আয়। এখানে এত কিছু থালা সাজানো হচ্ছে আর তোমার একটা কলা খেতে দিয়েছে। হ্যাঁ
আমার চশমা মোছার এই স্প্রেটা এনেছো?
হ্যাঁ, না আমার চশমার বাক্সটা নিয়ে এসেছি, তোরটা আনিনি। আর এইখানে সব খাবার টাবার গোছানো হয়ে গেছে।
ভিডিও করছি না।
হ্যাঁ আমি আম খাচ্ছি।
কোথায় দেবে মানে টেবিলে না নিচে?
নিচে নিচে
এইটা দেবো পেটে।
আবার তাও দিতে।
ও রেকর্ডিং করেনি।
বাবা, আমি থেকে কিছু দেবে না।
ওই আবার
ওই তো একই তো হলো।
মা খেতে দাও,
না, এটা
আমরা করতে হবে না।
আমার খেতে দাও।
দাঁড়াও দিচ্ছে, এই তো দিয়েছে, দিন দিন চলে আয় নিচে।
না না, মোমো।
সকালবেলা মোমো খেতে হয়, ব্রেকফাস্ট।
আজকে জামাই ষষ্ঠীতে এইসব খেতে হয়, মোমো খেতে হয় না।
হ্যাঁ, ব্রেকফাস্ট ছিল কি সুন্দর।
টিভি চললে বেশি গরম হবে।
এই কি খাবি?
আরে এখানে আয় তাড়াতাড়ি, কত খাবার দাবার।
আমি গাড়ি চালাই।
তুই মুখটা ধুয়েছিস?
না,
মুখটা ধুয়ে
কেন?
এই গামছাটা রাখো, গামছা নিয়ে খেতে নেই।
তুমি এদিকে আসো, ঘামটা পুছে দাও।
হ্যাঁ খাও না, খাও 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 খাও।
যাচ্ছে হাওয়া।
কি খাবো?
আমি কি পচা নিয়েছিলাম?
দাদা ভাই,
আমি ভালো ভালো 6 টাকা করে পিস নিল, আবার রেখে রেখে পচিয়ে খাওয়াচ্ছে, আমি বলছি পচা করে খাচ্ছি।
এ কমলা খাবো।
কালকে তো তুলেছি ঠাকুর গাছ থেকে।
ও দাদা ভাই,
হ্যাঁ,
দিলাম সোমবারে তোর মতো।
আর তুমি এখন করে বসতে পারছে পাতা লাগিয়ে দিই।
কি গরম হচ্ছে আমার গরম।
গরম হচ্ছে তো।
তুমি বসে আমাকে তোমারটা নাও,
আরে সেই এক একজন শেরওয়ানি পরে যাচ্ছে। হ্যাঁ
তুমি তো আমার বাচ্চা
একটুখানি দেবে।
কি খাবি?
ওইটা মিষ্টি।
হ্যাঁ
কি না তুমি খেয়ে নাও,
আমি মিষ্টি কয়টা খাই, মিষ্টি।
তুই তো খেয়েছি।
তা রাখো তাহলে।
দিয়ে দেবো তোমাকে,
না আমাকে দিতে হবে না, আমি শুধু দেখবো।
এই কলাগুলো গরমে গরম।
আর লুচি, তুই লুচি খাবি না?
দিয়ে দিয়েছি তোমার ওখানে। হ্যাঁ,
এতগুলো খাবো না,
ওই দাদা তোর অতগুলো খাবে না, তুই নিয়ে আসতে হবে না, নিশা এই প্লেটটা থেকে খেয়ে নে।
আবার তো উপরে যাবে।
আরে ওখান থেকে নিতে হবে না, এইখান থেকে খা। তোমার খাওয়া হয়ে গেছে বাবা? তুমি আজকে অফিস ছুটি করেছো?
হ্যাঁ
কে দুজনে যুদ্ধ করছে?
হ্যাঁ
কে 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 আমার কে যুদ্ধ করছে?
তোর মিমি আর তোর দিন দিন যুদ্ধ করে দাদাইকে কাজে যেতে দেয়নি।
দুজনে যুদ্ধ করছিল আমার মতো।
হ্যাঁ যুদ্ধ করছিল।
আমি আর তুমি যেরকম করি।
হ্যাঁ
পরশু দিনকে তুই যেরকম করেছিস, 3 4 হয়ে গেছে। আর এই এক
ওইখানে অনেক বেশি।
গুনে গুনে খাচ্ছে কেন?
আমি খাবো না।
লিচু কাঁঠাল খাই না,
আরে লিচু খাও, তুমি তো লিচু খেতে ভালোবাসো।
যা পালা
কাঁঠাল
স্লিপ করছে। তালশাঁস খাবো, বছরের প্রথম তালশাঁস।
বাবা মা।
এবছর সেইভাবে তালশাঁস ওঠেনি কিন্তু। কই আমি দেখতেই পেলাম, আমি স্কুল থেকে নিয়ে আসি।
2 মাস আগে থেকে পাওয়া যায়।
ভাই তোমার নিয়ে লাগাটা নিয়ে এসেছিল একটা, কে পাঠালো তোদের কে ভুলে যাবে।
হ্যাঁ
আজকে 10 টাকা পিস,
20 টাকা 4টে করে দেয়।
10 টাকা 3টে করে বিক্রি হয়।
আগে 10 টাকা করে, কালকে নিয়ে কালকে রাত্রে 12 টাকা করে বলেছে।
ও
পরশু দিনকে পর্যন্ত বিক্রি হয়েছে 3টে করে 10,
আর যাদের ষষ্ঠী আছে তারা আরও অনেক কিছু খাবে, আমাদের ষষ্ঠী ফষ্ঠী নেই বাবা। শক্ত হয়ে গেছে।
রেখে দিলেই শক্ত হয়ে যায়।
ছিল ঠিকঠাক হয়নি বেলা।
আরে যেসব জামাইরা খেতে পারে, যেসব জামাইরা খেতে পারে তাদেরকে বেশি বেশি খাওয়াতে হয়।
কে গান চালিয়েছে?
তোর দাদা খেতে পারে না, অল্প অল্প খাচ্ছে। হ্যাঁ তবে বাটি ভর্তি মাংস দিলে তখন আর সে তরকারি খায়, আর ভাত রুটি খায় কম আর তরকারি খায় বেশি।
তরকারি।
হ্যালো, এই তো বাড়িতে।
তাহলে তোমাকে নুন বেশি লাগছে?
দেখ দেখা
আমার একটু লাগছে।
তাই না?
ওর ঠিক আছে, হালকা লাগছে।
তোমার লাগছে?
নুন বেশি লাগছে আলুর দমে? ও নুন খায়।
আমার তোমার ফোনটা একটু দাও না, গান খুঁজে।
না না, ফোন দেওয়া যাবে না, তুই খেলেই আমি ফোন দেবো।
ঠিক আছে, জামাই না লাগলে।
গান ওখান থেকে লেখ, ওই তো নিচে রেটে বের কর, শাহরুখ খান যেটা আছে লেখ।
ঠিক আছে, গোপালের নুন বেশি লাগছে? ঠিক আছে, তাহলে ঠিক আছে, তার বেশি হলে হবে না।
না না, তোমার জামাইয়ের লাগে।
ও মনে পড়েছে।
জামাই ঠিক লাগলে হলো, আর কার বেশি লাগছে কম লাগছে দেখার দরকার নেই।
না।
না, ও অবশ্য আজকে জামাই ষষ্ঠী বলে কথা, জামাইয়ের ঠিক লাগা দরকার।
হ্যাঁ, জামাই ঠিক লাগে।
তোমরা খাবে না তো?
আমি তো নুন কমই খাই, তুমি নুন বেশি খাও।
ওই জন্য তোমার জন্য স্পেশালি ভাবে আমার নুন দিয়ে বানিয়েছে বেশি করে।
হ্যাঁ বাবা, না আলুর দমটা হেভি হয়েছে, চলে আয়।